খাবে।
আমাদের সাইবের বিয়ে ঠিক হয়ে গেছে।
হে গাইস, আসসালামু আলাইকুম, it's Naim. তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে হচ্ছে অনেক অনেক বেশি একটা স্পেশাল দিন আমাদের জন্য, because আজকে হচ্ছে আমাদের মানে আমাদের চ্যানেলে পঞ্চাশ কে ডান হয়েছে, সেজন্য আমরা ছোটোখাটো একটা মানে কেক নিয়ে আসছি, সবাই মিলে কাটবো। আর আমরা যে জয়জন, আমি আমরা আটজন আছি আমরা গ্রুপও, তো একজন নাই এখানে, সে নানা বাড়ি চলে গিয়েছে। আর আমরা একটু পর ডেকোরেশন করবো। ডেকোরেশন অলমোস্ট অলমোস্ট শেষ হয়ে গিয়েছে, কিছু রয়েছে, তো একটু পর আমরা। তো গাইস, খুবই মনোযোগ দিয়ে এটা করা হচ্ছে। এটা এখানের পিছনে লাগানো হবে, দেখা যাক কেমন হয়।
তো গাইজ, এরকম দেখতে খুবই সুন্দর লাগছে, এটাকে অনেক ভালো লাগছে আমার কাছে। এরকম এখানে এক জায়গায়, এখানে আরেক জায়গায়, এরকম খুবই ভালো হয়ে গেছে। আমাদের এটা আর একটু সুন্দর লাগবে।
ছিটে যাবে এখানে ফেলে না, কেটে ফেলো। সো গাইস, আমাদের সাইবের বিয়ে ঠিক হয়ে গেছে, এর দ্বারা সে ক্যামেরার সামনে আসছে না, শরম পাচ্ছে।
লজ্জা করতেছে।
চলে এসো ক্যামেরার সামনে গাইস, চলে এসো।
লজ্জাবতী আপনাদের সবাইকে দাওয়াত রইল অগ্রিম।
গাইস, আমরা চলে এসেছি ডেকোরেশনের ফাইনাল লুক নিয়ে। এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। আগে কি বৃষ্টি আসলো, এখন গাইস এখন কি সুন্দর হয়ে গেছে।
তো গাইস, এখন আগের থেকে ভালো লাগতেছে।
আমাদের বড় ভাই ডেকোরেশন করে রাখছেন,
এটা খুব সুন্দর হয়েছে। আমি ডেকোরেশন করছি এবং আমাদের মিনাল সহযোগিতা, আমাদের সব সহযোগিতা করেছে।
আমাদের সকল সকল তো গাইস
আমাদের টিমমেটের একজন নাই, ওনার জন্য খুবই কষ্ট হচ্ছে, উনি নানা বাড়ি চলে গেছেন। আরেকটি ভিডিওতে দেখা হবে।
আমার মুখটা লাগাই নিছে। পরের ভিডিওতে আমার রাহিমকে দেখানো হবে। এখন সে নানা বাড়ি চলে গেছে।
সবাই গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন।
করে যাবেন,
তো আমরা আরো নতুন নতুন ব্লগ নিয়ে আসবো আপনাদের সাথে। গাইস, আমরা কেক নিয়ে চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে আমরা কেক কাটবো। গাইস, এই দেখুন আমাদের কেক, ওয়াও, অসাধারণ কেক।
এই যে দেখেন কেকটা, যদি এখন দেখা যাচ্ছে না,
পরবর্তীতে আমরা দেখাবো ইনশাআল্লাহ। এবার আমরা কেটে ফেলবো গাইস।
এখন দেখাই গাইস কি
লাইক করবেন।
আর ওরা এখানে খুবই ডিস্টার্ব করতেছে ভিডিও করার, মানে শুধু কথা বলতেছে। তো আমরা এখন কেক কাটবো।
গাইস, এই আমরা
তো গাইস, এই যে আমরা কেক নিয়ে আসে পড়েছি, আর এখন আমরা এখন এটা কাটবো। আর আমাদের পঞ্চাশ কে তো হয়েই গিয়েছে, এই উপলক্ষে আমরা এটা আমরা কেকটা নিয়ে আসলাম। সবাই বলবেন কেকটা কেমন হয়েছে। আর এখন আমরা কেকটা কেকটা কেটে ফেলবো। অলরেডি এগারোটা হয়ে গিয়েছে, আমরা বাড়িতে সবাই চলে যাবো যার যার মতো। তো আমরা এখন কেকটা কাটবো, সবাই ধরো।
ওইখান থাকুন, থাকুন, ওইরকম হাসি বনি এত সুন্দর
হ্যাপি পঞ্চাশ মিলিয়ন সবাইকে।
হ্যাপি পঞ্চাশ মিলিয়ন।
না। তো গাইস, এটা হাতাতে তো গাইস, পাঠিয়ে ফেলেছি।
গাইস, আমি ভয় পেয়ে গেছি এটা।
মানে আমি নিজেও ক্যামেরাম্যান, নিজেও ডরাই গেছি শুনছো নিয়ে, আস্তা শব্দ যে করছুন শুনি।
আমি ভাবছিলাম তোরা পরে পাঠাবে এটা, তো আমি এখন সবাইকে খাইয়ে দিচ্ছি, সবাই খাক।
তুমি নিজে খেয়ে ফেলো।
এখন আমি একটু খাই দেখি কেমন হয়েছে একটা।
বন্ধু আমার কাজ খাই দিবে।
গাইস, ওরা খুবই রাক্ষস।
তারপরে এখন তোমরা সবাই বলো, মানে পঞ্চাশ কে উপলক্ষে তোমাদের কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।
এখন আমরা আমাদের ক্যামেরাম্যানকে খাওয়াবো।
তো আপনারা যদি আমাদের সঙ্গে সাপোর্ট করেন তাহলে আমরা আরো এগিয়ে যেতে পারবো। আর আলহামদুলিল্লাহ আমাদের পঞ্চাশ কে হয়ে গিয়েছে।
এখন আমরা আমাদের ক্যামেরাম্যানকে খাওয়াবো।
আমাদের ক্যামেরাম্যান বলতে তোমরা খাবে।
আমাদের সদস্যদের মধ্যে একজন নাই, তার নাম হলো রাহিম। রাহিম তো নানা বাড়ি গেছে কি গাইস?
তো গাইস, আমরা আবার শুরু।
সো গাইস, ক্যামেরা যে যেই অফ হয়েছে সবাই মানে কারাকারি লাগে, এ বলতেছে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। তো আমাদের অবস্থা দেখতেছি মানে
কিন্তু নাই বেড়ে খালি মারে। ওই, সে পাগল হয়ে গেছে।
মাত্র একবার স্প্রে মারা হলো, সব শেষ হয়ে গেল। আবার আমরা একটা কি করবো, কেউ খাবে?
আমার জান দে।
সবাই মাইক করবেন না গাইস,
আরে দেখতেছে সবাই মানে কি করতেছে।
তাই জানা দিয়ে না।
তো আমাদের এখানে মানে ভিডিওটা শেষ না,
গন্ডা।
এই পড়ে গিয়েছে, সমস্যা না, ওরা এভাবে খেতে পারবে।
এবার এভাবে খেতে পারবে।
সবাই কথা বলবে না,
তো আমরা এখন আর ভিডিওটা অফ করে দিচ্ছি, একটু পরে আমরা আসতেছি সব কিছু মানে ক্লিন করে, আর এটা সবাইকে মিলিয়ে মানে বাগযোগ করে খাবে। এখন হিসাব।
দিলাম মানে দিলাম।